বন্ধুরা নমস্কার। বিষয় বিনা শাসনে। বন্ধুরা, আমরা সংসারে যারা সন্তানদের শাসন করতে পারি না, তাদের যে কি দুর্দশা হয় সেটি ব্যক্ত করতে এই ভিডিওটি। আমি এক ভদ্রলোকের সঙ্গে একটা স্পিরিচুয়াল রিট্রিটে গিয়েছিলাম। ভদ্রলোকের সঙ্গে 2 নাইট মানে 3 ডেজ আমি ছিলাম। আমি দেখে অবাক হয়ে গেছি যে এইরকম ধার্মিক, ন্যায়পরায়ণ, উচ্চ শিক্ষিত, উচ্চ পদাধিকারী, তার জীবনে যে এরকম ঘন অন্ধকারে নেমে আসবে, এ আমি না ভাবতে গিয়ে আমি দিশাহারা হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আমি ঘটনাটাতেই আসি সরাসরি। ভদ্রলোকের একটি মাত্র সন্তান। সন্তানটি মায়ের আশকারাতে এমন অবস্থায় গিয়ে দাঁড়িয়েছিল যে তার যে বাপ, অর্থাৎ এই ভদ্রলোক, সন্তানকে শাসন করতে পারতেন না। এনার স্ত্রী অর্থাৎ ছেলেটির মা ঝাঁপিয়ে পড়ত। কেন তার কোনো উত্তর নেই, কিছু তাকে বলা যাবে না। এই করে ছেলেটি গ্র্যাজুয়েশন ট্র্যাজুয়েশন করলো, পড়াশোনা করলো টরলো। তারপর সামান্য একটা চাকরি, চাকরি না বলাই ভালো, ইয়ে একটি মেয়ের খপ্পরে পড়ে গেল। আর সেই মেয়েটি ওই বাড়ি, ছেলের থেকে বড় জিনিস ওই বাড়িটি, এবং ছেলেটিকেও দেখে একদম টার্গেট করে নিল যে এখানে ঢুকতেই হবে। এসে এই ছেলেটির মাকে বেশ করে একেবারে কবজায় নিয়ে চলে আসলো। তারপরে ছেলেটির বিয়ে দিতে বাধ্য হয়, কেননা মেয়েটি এত চাপাচাপি এর বাড়ির লোক শুরু করে দিল যে যদি ছেলেটি ভালো চাকরি বাকরি পেয়ে তারপরে যদি বিগড়ে যায়, এই আশঙ্কা করে সে তো মেয়ের বিয়ে দিয়ে দিল সেই পরিবারের সঙ্গে। তারপর আসল স্বরূপ ফুটে উঠল। এমনিতেই ছেলেটি তমগুণী, আর তার কপালে জুটেছেও তমগুণী। এই তমগুণী যখন একসঙ্গে হয়ে যায় না, সে পরিবারের যে কি দুর্দশা হয়।
ধীরে ধীরে তারপর আস্তে আস্তে প্রকাশ পেল, যতক্ষণ এরা জেগে থাকে ততক্ষণই শুয়ে থাকা। আর এই যে এদের যে মা বা মেয়েটির যে শাশুড়ি, রোগগ্রস্ত মানুষ, সারাদিন গরু গাধার মতো পরিশ্রম করে, তার উপরে কাজের লোক। একবার এসব দেখেও তাদের হুঁশ হয় না যে বয়স্কা শাশুড়ি বা মা এইভাবে পরিশ্রম করছে, আমরা সময় মানে ঘুমিয়ে ঘুমিয়ে এইভাবে কাল যাপন করছি, আয় নেই। ওই ভদ্রলোকের রিটায়ারমেন্টের যে পেনশনের পয়সা, সেই পয়সায় সংসার চলে। একরকম যেমন আমরা বলি না যে পেইং গেস্ট, পয়সা দিয়ে রয়েছি, সব কিছু সার্ভিস দেবে এরা, আর এরা হলো নন পেইং গেস্ট, এক পয়সা সংসারে না দিয়ে যে কীভাবে একেবারে সংসারটাকে নরক করে তুলল। কোনো বাদ বিচার নেই, কোনো শিক্ষা নেই, সংস্কার নেই, সারাদিন ঘুমিয়ে কাটা, কোনো মায়া দয়া নেই শরীরে, খাওয়া দাওয়া ঘুম, এই কাজ এদের। কিন্তু অদ্ভুত ব্যাপার, শাশুড়ি মুখ বুজে সব কিছু সয়ে নিচ্ছে। এবং এইটা বলতে গিয়ে ভদ্রলোক ওনার নিরুপায় হয়ে গেছে। তার কারণ হলো ইনি কোনো রকম উত্তেজনা সইতে পারতেন না, চেঁচামেচি এইসব, অসুস্থ হয়ে যেত সঙ্গে সঙ্গে, সে হিতে বিপরীত হয়ে যেত। ভদ্রলোক এরকম না, পিঠ পেতে এরকম কিল সইতেন। এরই মধ্যে তাদের ঘরে একটি পুত্র সন্তান আসে। দাদু দিদার ঠাকুমা, ঠাকুমা ঠাকুরদা ঘর আলো করে একটি সন্তান এলো। সেই সন্তান বড় হতে না হতে তাকে বিগড়ে দিল। বিগড়ে দেওয়া মানে কি, তাতে অসুস্থ করে ফেললো মানসিক। সারাদিন মোবাইল ঘাটা, খাওয়া দাওয়া, ঘুম, কোনো কাজ নেই, কোনো কাজ নেই, খালি এই করে বেড়াচ্ছে। মানে যে হোটেলে যেরকম এসছি ফুর্তি করতে 8-10 দিনের জন্য পয়সা দিয়ে, সেরকম ছেলেটিকে সারাদিন ওই মোবাইল দিয়ে বসিয়ে রাখত। পরিণাম কি হলো? কিন্তু এসব সমস্ত কিছু ওই ভদ্রলোক মানে এর মেয়েটির যে শ্বশুরমশাই কিন্তু বারবার একে বলেছিল, চেষ্টা করেছে, এই কান দিয়ে ঢোকায় ওই কান দিয়ে বার করে, কোনো রকম শ্রদ্ধা ভক্তি তো দূরের কথা, যে এত বড় একটা মানুষ এই ধরনের কথা বলছে, মানা উচিত, ধার ধারে না। সংসারের যেমনি ছেলেটি সেমনি মেয়েটি, কোনো কাজ করে না, খালি খাওয়া দাওয়া, শ্বশুরের পয়সায়, বাপের পয়সায়। কিন্তু ভদ্রলোক একেবারে নাতি অন্তপ্রাণ। ওই মোবাইলের পরিণাম তাকে সাবধান করে দিয়েছিল যে বাচ্চাকে এইভাবে নষ্ট করো না, তোমাদের যা হওয়ার হয়েছে, এ কিন্তু মানসিক অসুস্থ হয়ে যাবে। শুনলই না, পাত্তাই দিল না। ভদ্রলোক এবার নিজেকে গুটিয়ে নিল, যেখানে কোনো সম্মান নেই, মান নেই, সবসময় অবজ্ঞা, তাচ্ছিল্য, তুচ্ছতা। কিন্তু ভদ্রলোক সব কিছু মেনে নিল। বলে পাছে ওই তার স্ত্রী অর্থাৎ ওই ছেলেটির মা অসুস্থ হয়ে পড়ে, সাংঘাতিকভাবে অসুস্থ হয়ে পড়ে। এরপর সেই অন্ধকার চরমভাবে ঘনিয়ে এলো। ওই ছোট্ট শিশু, দুধের শিশু, ওই মোবাইলের খপ্পরে পড়ে মানসিক অসুস্থ হয়ে গেল। খাওয়া দাওয়া করে না, সারাদিন ওই মোবাইল ধরে এরম টানা হেঁচড়া করা, ওর মধ্যে কি যে দেখে, আর না দিলে ভয়ঙ্কর হয়ে উঠেছে, এটা সেটা ছুঁড়ে মারছে, এই করছে সেই করছে, খাওয়া দাওয়া বন্ধ। এবারে এর বাবা মা হয়ে গেল নিরুপায়, নিজেদের বাঁচাতে এবার নে মোবাইল নিয়ে বসে থাক। তারপর একেবারে উন্মাদের পর্যায়ে গেল। ওইটুকু ছোট্ট শিশু, 5-6 বছর বয়স, ডাক্তারের কাছে যখন নিয়ে গেল নিরুপায়, বললো কিচ্ছু করার নেই, এ তো এর সর্বনাশটি ডেকে নিয়ে এসছেন। এর মধ্যে এই শোক সামলাতে না পেরে ওই শাশুড়ি অর্থাৎ ছেলেটির মা মারা গেল। সংসারে কি দুর্বিষহ নরক যন্ত্রণা, ওদিকে ওই ছোট্ট বাচ্চাটি তার ওই রকম অবস্থা, আর এদের দুজন। তারপরে এবার লেগে গেল স্বামী স্ত্রীর মধ্যে খটাখটি, চিল্লা চিল্লি, সে একেবারে জঘন্য অবস্থা। ভদ্রলোক বাধ্য হয়ে তারপর সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে গেলেন সংসার ছেড়ে, আর সইতে পারলেন না এসব। কেননা একটা জায়গায় যারা শোনে সেখানে তো লড়ে লাভ আছে, এটা পাত্তাই দিচ্ছে না। এই ভদ্রলোকের সঙ্গে দেখা আমার এই স্পিরিচুয়াল রিট্রিটে। তারপর যে ঘটনার কথা বললেন, সে আর আমার নিজেরই বুক ভেঙে যায় সে শুনে। ওই ছেলেটি ওই বাড়ি ঘর দুয়ার সমস্ত কিছু বিক্রি করে 3-4 বছরের মধ্যে সমস্ত পয়সা উড়িয়ে দিল। একটা ফ্ল্যাট না কি সব কিনে টিনে, তারপর যে পয়সা মাসিক আয় হয়, ও তো 4 দিন দুবেলা করে ভাত খেলে পরে সে পয়সা উড়ে চলে যায়। কাহাতক সঞ্চিত পয়সা থাকে, সব শেষ হয়ে গেল। তারপর ছেলেটি হয়ে গেল ওর অসুস্থ, অর্থাৎ ওই মেয়েটির হাজব্যান্ড, তাকে বাড়ি থেকে বার করে দিল। সেই ছেলেটি মানসিক অসুস্থ হয়ে গিয়েছিল, বাড়ি থেকে বার করে দিল। তারপরের পরিণতি যে ভদ্রলোক বললেন, এত ফুটানি, খাওয়া দাওয়া কত কিছু একেবারে রাজকীয়, সে শ্বশুরের পয়সায় লোকের বাড়ি বাড়ি রান্নার কাজ, বাসন ধোয়ার কাজে লেগে গেল। ছেলেটি পাগল হয়ে গেল। তাদের সন্তানটি আর ফিরে আসেনি স্বাভাবিক জীবনে। এই পরিণতি। এবার ভদ্রলোককে আমি জিজ্ঞেস করেছিলাম যে আমি না শুনে অবাক হয়ে যাচ্ছি আপনার মতো পরিবারে। তখন বললেন যে দেখুন, একটা কথা বলে রাখছি, এই যে আপনারা ভাগ্য টাগ্য বলেন না, আমি এসবে বিশ্বাসী নই, আমি কর্মফলে বিশ্বাসী। এরকম করে ভদ্রলোক বললেন, যদি শাসন করতে পারতাম না, যদি আমার স্ত্রী আমাকে শাসন করতে দিতেন, তাহলে সংসারের উপর এরকম অভিশাপ নেমে আসতো না। তাই আমি বললাম আপনি বাড়ি ছেড়ে চলে গেলেন। আমি নাহলে নিজে পাগল হয়ে যেতাম, নাহলে অসুস্থ হয়ে যেতাম। আমি ওই জন্য বাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছি যে থাক, সমস্ত কিছু দিয়ে দিলাম, দেখ এবারে তোরা যদি সুখে থাকতে পারিস। স্ত্রী তো চলে গেছে, কিন্তু শেষ জীবনে আমাকে এটিও শুনতে হলো। এই ঘটনাগুলো বললেন ভদ্রলোক। বন্ধুরা, এইটা থেকে আমি একটা জীবনে মস্ত বড় একটা সত্যকে আবিষ্কার করলাম যে শাসন যতই কঠিন হোক না কেন, ওটাকে লাগামহীন করতে নেই, হোক অপ্রিয়, হয়ে যান বিরাগ ভাজন। শাসন হাতছাড়া করতে নেই, কঠোর হতে হয়। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব একটা গল্প করেছিলেন যে উত্তম বৈদ্য কারা জানেন? বৈদ্য কারা? যারা সোনা খাও, ওষুধ খাও, আচ্ছা খাবি না ঠিক আছে পরে খাস, আচ্ছা ঠিক আছে আজকে খাস না কারে খাস কিন্তু কালকে খাবি কিন্তু। এটা সব অধম বৈদ্য। উত্তম বৈদ্য কারা জানেন? খাবি না শালা তোর ঘাড় খাবে বলে বুকের উপর চেপে বসিয়ে ওষুধ সেবন করে দিল। শাসন হয় এরকম, নাহলে পরে না এই সংসারটির মতো পরিণতি হবে। এই ভদ্রলোক তো আমি তো অবাক হয়ে গেলাম, এত উচ্চ শিক্ষিত, এত উচ্চ পদাধিকারী, এত জ্ঞানী পুরুষ, এত মানী পুরুষ, তার যে এই দুর্দশা হবে আমি অবাক হয়ে শুনেছিলাম। আজকে হঠাৎ এই প্রায় বছর 8-9 পরে হঠাৎ এই ঘটনাটা আমার মনে পড়ল, তাই এটি সেবা মানে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Be careful, be careful. শক্ত হাতে শাসন করতে হবে, নাহলে ওই যতই পয়সা থাক, যতই <laughs> অর্থ থাক, সম্পদ থাক, সব শেষ হয়ে যাবে। মনে শান্তি না থাকলে না এসব সব আলুনি লাগে। যখন খেতে বসবেন তখন এরা মনে মন আর একদিকে, ওই যে কি যে খাচ্ছেন, ছাই খাচ্ছেন না ভাত খাচ্ছেন, ওদিকে আর মন নেই। জিভ থাকতেও তার স্বাদ আর পাওয়া যায় না, মন অন্যদিকে ঘুরছে, এই পরিস্থিতি হয়ে যাবে। আর যারা শাসন করতে পারে না, দিন আনা দিন খাওয়া মানুষ, তাদের ঘরেরও সন্তানেরা মানুষ হয়। আর দুবেলা দুমুঠো হয়তো জোগাড় করতে পারলো না, যেদিন যেটুকু খেতে পারে না আনন্দ সহকারে খায়। আর সে সংসারে কি শান্তি, কি শান্তি। এটি শেয়ার করলাম, <laughs> যদি কিছু মানুষের কোনো কাজে লাগে এই অভিজ্ঞতাটি। নমস্কার বন্ধুরা।